গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক থেকে সরাসরি ভিডিও ডাউনলোড করতে হয়। তো চলুন এই সিস্টেমটি বা টেকনিকটি দেখে নেওয়া যাক। তো আমরা প্রথমেই চলে যাব ফেসবুক ফেসবুকে, বা আপনি যদি ফেসবুক লাইট ইউজার হন তো ফেসবুক লাইটটি ওপেন করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে গিয়ে এই যে আমরা যে কোনো একটি ভিডিও প্লে করব, করার পর এই যে এখন ভিডিওটি ডাউনলোড করতে হয় কিভাবে তা দেখাচ্ছি।
জন্য ব্যবহার। আজকে আপনাদের ভিতর থেকে যে সিলেক্ট হবে, এই মসজিদে পুরো রমজান মাস নামাজ।
প্রথমে আমরা এই যে মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করার পর এই যে বিটমেট ডাউনলোডে ক্লিক করব। আপনারা সবাই বিটমেট অ্যাপস এর সাথে পরিচিত, তো নতুন করে আর কিছু বলার নেই। আর যারা বিটমেট অ্যাপস সম্পর্কে জানেন না বা যাদের ফোনে এই অ্যাপসটি ইনস্টল করা নেই তারা কমেন্টে জানান, তাদের অরিজিনাল বিটমেটটি আমি কিভাবে ডাউনলোড করতে হয় তাদেরকে শিখিয়ে দিব। তো চলুন আমরা বিটমেট থেকে ভিডিওটি ডাউনলোড করি। প্রথম চলে গেলাম বিটমেটে। তো কিছুক্ষণ সময় নেবে এবং লোডিং, যে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এই যে এখন দেখতে পারবেন ভিডিওটি আপনাদের সামনে চলে আসছে। তো আমরা not now click করব এখান থেকে ডাউনলোড করার জন্য। এই যে এখন ভিডিও যে ডাউনলোড আইকনে ক্লিক করার সাথে সাথে ভিডিও, আবার আপনি অডিও দেখতে পারবেন, কিন্তু আপনি ভিডিওতে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দিন এই পদ্ধতিটি। ধন্যবাদ।